ইংরেজি বছরের শেষ দিনে বাইক দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। সংবাদে জানা যায়, চন্দ্রপুর কলোনি এলাকার পার্থ সাহা নিজের মেয়ের জন্মদিনের কেক নিয়ে বাড়ি ফিরছিল। তখনই মাতাবাড়িতে তার বাইকের পেছনে কোনো একটি গাড়ি সজোরে আঘাত করে। এতে করে পার্থ সাহা রাস্তায় লুটিয়ে পড়ে, মাথা ফেটে রক্তাক্ত হয়ে যায় জাতীয় সড়ক। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দিলে দ্রুততার সহিত তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় গোমতী জেলা হাসপাতালে। এদিকে দুর্ঘটনার শিকার পার্থ সাহাকে জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা চিকিৎসা প্রদান করার আগেই মৃত হয়ে যায় তিনি। ইংরেজি বছরের শেষ দিনে এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না ওনার পরিবার। এমনকি ওনার মেয়ে অপেক্ষায় ছিল বাবা কেক নিয়ে আসলে জন্মদিন পালন করবে, সে কেক আর কাটা হলো না। দুর্ঘটনায় প্রাণ নিয়ে নেয় পেশায় ঔষধ ব্যবসায়ী পার্থ সাহার। বর্তমানে এই দুর্ঘটনার মৃত্যুর খবর পেয়ে ছুটে আসে আরকেপুর থানার পুলিশ কর্মীরা।
অ্যাক্সিডেন্টে একটা পেশেন্ট এসেছে পার্থ সাহা, চৌত্রিশ বছর। তো এখানে যখন এসেছে আমরা দেখলাম যে এখানে already brought dead, brought dead করে এসেছিলো। বাড়ি চন্দ্রপুর কলোনিতে। আর ওনারা ফায়ার সার্ভিস নিয়ে এসেছিলো এখানে। আর যতটুকু আমরা খবর পেয়েছি ওই থেকে হয়তো মাতার বাড়ি বাইপাসের এদিকে মনে হয় অ্যাক্সিডেন্টটা হয়েছে, অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট হয়েছে।
নাম কি?
আর আমরা এখন পুলিশ ইনফরমেশান দেবো, পুলিশ যা করে তাই।
এর নামটা কি স্যার?
ওনার নাম পার্থ সাহা,
পার্থ সাহা। আহ,
বয়স কেমন হবে স্যার আনুমানিক?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর।
Bureau report, Neermahal T V.